গলার অবস্থা ঠিক নেই, কিন্তু এই দুটো লাইন তোমাদের সবার জন্য গাইছি। गुनगुनाती हवाएं फिजाएं मुझे छू जाए, कानों में अफसाना अनजाना ये कौन सुनाए। Thank गुनगुनाती हवाएं फिजाएं मुझे छू जाए, कानों में अफसाना अनजाना ये कौन सुनाए। Thank you, thank you so much. বাকিটা আমার ইউটিউব চ্যানেলে।
আমার নিজের খুব প্রিয় জায়গা। সকাল থেকে কনস্টিটুয়েন্সির বিভিন্ন জায়গায় ঘুরছি এবং এখন এখান থেকে আরো অনেকগুলো জায়গায় যাওয়ার আছে, কিন্তু ভাঙড়ের মানুষ যেভাবে আলিঙ্গন, যেভাবে ভালোবেসে আগলে ধরে সবসময়, সেজন্য যতই ব্যস্ততা থাক না কেন এখানে আসতে সবসময় ভালো লাগে। আর এত সুন্দর, এত মিষ্টি একটা পুজোর অর্গানাইজ করেছে ওরা, আর মায়ের মূর্তিটা এত সুন্দর, তো খুবই ভালো লাগছে। আর সবাইকে এটাই বলবো, শারদীয়ার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই পুজো খুব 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 ভালো করে কাটান। ধন্যবাদ।
ভাঙড়বাসীর জন্য মায়ের কাছে আলাদা কিছু চাইবেন?
ডেফিনেটলি আমার মনে হয় মায়ের আশীর্বাদটা যে কোনো কাজ করতে গেলে তো লাগবেই, কিন্তু কাজটা তো নিজেকেই করতে হবে, আশীর্বাদটা না হয় মায়ের নিয়ে নেবে।
কাছে একটা গর্বের দিন, এই প্রথম ভাঙড়ে একজন সাংসদ এসে কোনো পূজা মণ্ডপে ফিতে কেটে গেলেন। আমাদের কাছে আজকে গর্বের দিন, আমরা ওনার কাছে কৃতজ্ঞ। উনি
আপনাদের আহ, পূজা দর্শনার্থীদের কতটা মনোরঞ্জন করবেন, কতটা আশা করছেন?
আশা করছি প্রত্যেক বছরে যেরকম আমরা প্রত্যেকটি দর্শনার্থীকে প্রত্যেক দিন মনোরঞ্জন যেরকমভাবে করি সেরকমভাবেই করে থাকবো, এবছরও করব আমরা। মায়ের আশ্রম মানেই সবাই জানে, ভাঙড় এরিয়ায় জানে যে মায়ের আশ্রম মানে এখানে আনন্দ, এখানে মেলবন্ধন, এখানে সব কিছু। আমরা এখানে শুধু যে মায়ের মায়ের পুজো বলে কিছু হিন্দু ভাইরা আনন্দ করবে, কিছু হিন্দু বাড়ির মহিলারা আনন্দ করবে তা না। এখানে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগেই মিমি চক্রবর্তী যখন এসেছিল, আমার পাশেই হচ্ছে গাবতলা, যেটা মুসলিম অধ্যুষিত। আমরা কিন্তু দুটো গ্রাম, কালিকাপুর আর গাবতলা, দুটো গ্রাম একসাথে থেকে এই উৎসবটা পালন করছি। এখানে আমাদের মধ্যে ঐক্য আছে, আমাদের মধ্যে মেলবন্ধন আছে, আমাদের এইভাবেই আমরা সারা বছরটা চালিয়ে যাই। আর মা, এই মায়ের পুজোতে আমরা এইভাবেই আটটা দিন কাটাবো, এই আশাই সবাই করছি আমরা।
ভালো তো অবশ্যই লাগছে। আজকের আমাদের যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তী আসলেন, এই প্রথম ভাঙড়ে কোনো সাংসদ এসে পুজোর উদ্বোধন করলো। আমাদের সবাই পাড়ার সবাই ছিল, আশেপাশে সমস্ত এরিয়ার সবাই এসছিল, সবাই খুব আনন্দ উপভোগ করলো। এবং সবার কাছে আমাদের একটাই আবেদন যে আগামী দিনগুলোতে আপনারা আসেন, সবাই মিলেই আসেন, আমরা সবাই মিলে একটা ঐক্যবদ্ধভাবে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এটাকে আমরা পালন করব। আর প্রত্যেক দিন আপনাদের জন্য সমস্ত রকমের অনুষ্ঠান আছে। আজকে যদি সবাই মিলে আপনারা আসেন, আমরা সবাই মিলে একসঙ্গে উপভোগ করব এবং আনন্দ করব। এটা আমরা সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার
আমরা তো চাই যে মানুষ আসুক, দেখুক আমাদের কেমন হয়েছে না হয়েছে, বুঝলেন। আমরা তো সবসময় চাবো যে আমাদের আশপাশে যেসব গ্রামগুলি আছে, আজকে যেমন থেকে এসছে, এসে এখানে মিমি চক্রবর্তী এসে উদ্বোধন করে গেল, এবং আমাদের সবাই মিলে আমরা একসাথে যে কদিন থাকবো আমরা একসঙ্গে চলবো এবং একসঙ্গে থাকবো।
মূলত আপনাদের মণ্ডপে কোন কোন আকর্ষণের জন্য দর্শনার্থীরা বেশি করে আসবে?
আকর্ষণ মানে আমাদের এখন কালিকাপুর মানে ব্যাপক একটা প্যান্ডেল হয়, এটা বিগত দিনেও হয়েছে এবং আগামী মানে আজকের যে আমাদের যে প্যান্ডেল হয় সেটাও হবে। এবং আমাদের যে জল সংরক্ষণ, যে মানুষ যে জল অপচয় করে সেটা বন্ধ করার জন্য আমাদের এই প্যান্ডেলটা সেইভাবে আমাদের তৈরি করেছি।
আপনার নাম এবং পদ?
উত্তম কুমার পাল, মায়ের আশ্রম কালিকাপুর সভাপতি।